ওরা চায় মুখের ফু দিয়ে ইসলামের আলো নিভিয়ে দিতে, যা তারা কখনোই পারবে না। প্রতিজ্ঞা করা হয়েছে ইসলাম দুনিয়া শাসন করবে, এতে কাফেররা কষ্ট পাক আর নাই পাক। যদি ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশ আর পাকিস্তান থেকে তুরস্ক পর্যন্ত সবাই এক হয়ে যায় তাহলে কি ঘটবে কখনো চিন্তা করেছেন? কতটা শক্তিশালী হবে মুসলিম দুনিয়া? আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মুসলিম বিশ্বের এমন দশটি দেশ নিয়ে যাদের কারণে কাফেরদের ঘুম হারাম হয়ে যাচ্ছে। এই বুঝি জিহাদের ডাক দিল। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তালিকার এক নম্বরে আছে পাকিস্তান। যখন পাকিস্তান পারমাণবিক বোম বানায় এবং এর সফল পরীক্ষা চালায় তখন সারা বিশ্বে বহু মুসলিম দেশে তার উদযাপন হয়, কারণ পাকিস্তানই একমাত্র মুসলিম দেশ হিসেবে পারমাণবিক শক্তিধর দেশের তালিকায় নাম লেখায়। তালিকার দ্বিতীয় স্থানে আছে তুরস্ক। তুরস্ক হচ্ছে এমন একটি দেশ যাদের হাতে রয়েছে অত্যাধুনিক সব অস্ত্র ভাণ্ডার। বিশ্বের সর্বাধিক অস্ত্র রপ্তানিকারক দেশগুলোর মধ্যে তুরস্ক অন্যতম। বর্তমানে কয়েকটি যুদ্ধে যারাই তুরস্কের অস্ত্র ব্যবহার করেছে তারাই যুদ্ধে জয়ী হয়েছে। তুরস্কের সামরিক ড্রোন কাফের দেশগুলির জন্য একটি আতঙ্কের নাম। তালিকার তিন নম্বরে আছে মিশর। পিরামিডের দেশ মিশর। প্রাচীন যুগ থেকেই তারা যোদ্ধা জাতি। বর্তমান যুগেও তাদের হাতে রয়েছে অত্যাধুনিক সব অস্ত্রভাণ্ডার। তালিকার চতুর্থ নম্বরে আছে ইরান। বর্তমান বিশ্বে কাফেরদের বিরুদ্ধে যদি কেউ সক্রিয় অবস্থান করে থাকে তাহলে ইরানের নাম বলতেই হবে। তারা বিক্রি হয় না টাকার কাছে, কখনো মাথা নত করে না। ধারণা করা হয় তাদের হাতে রয়েছে পারমাণবিক বোমাও। তালিকার পাঁচ নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা নিয়ে তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছে এই দেশটি। তালিকার ছয় নম্বরে আছে সৌদি আরব। কি চায় সৌদি আরব? কেন এত ব্যয় করে সামরিক খাতে? তারা দ্রুততম সময়ের মধ্যে বিশ্বের পরাশক্তি হতে চাচ্ছে। সাত নম্বরে আছে আমাদের সবার প্রাণের প্রিয় বাংলাদেশ। সক্রিয়, সংরক্ষিত এবং প্যারামিলিটারি মিলিয়ে বিশ্বের সবচেয়ে বড় সৈন্যবাহিনী এই বাংলাদেশের। তালিকার আট নম্বরে আছে আলজেরিয়া এবং তালিকার নয় নম্বরে আছে ইরাক। তালিকার দশ নম্বরে আছে নাইজেরিয়া। দর্শক, কি মনে হয় আপনার?
এই দশটি শক্তিশালী মুসলিম দেশ যদি এক হয়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং জিহাদে ডাক দেয়, তাহলে কি অবস্থা হবে কাফের দেশগুলোর? জানতে চাই আপনার মতামত। এরকম আরও ভালো ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই থাক। আল্লাহ হাফেজ।